হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকদিন পর আবারও স্বাগত জানাচ্ছি আমার রান্নার চ্যানেল সহজ রান্নার হেসেলে। একটা লম্বা গ্যাপ নিয়ে আমি কিন্তু আবার আপনাদের মাঝে হাজির হয়েছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। এতক্ষণের থাম্বনেইল এবং ভিডিও দেখে তো বুঝতেই পারছেন আজকের রেসিপিটা হলো খুবই ডিমান্ডের, মাত্র দুটো ডিম দিয়ে চুলায় তৈরি পাউন্ড কেক অথবা টি টাইম কেকও বলতে পারেন। তো অনেক আপুরাই বলে থাকেন যে কেক বানালে সেটা চুলায় যদি বানায় স্পেসিফিক্যালি ভালো মতন স্পঞ্জি হয় না বা উপরের অংশটা সুন্দর করে কুক হয় না। তো আজকে আমি চেষ্টা করেছি আমার এই রেসিপিতে কমপ্লিটলি তুলে ধরার কিভাবে সহজেই খুব অল্প কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে এবং খুব অল্প সময়ের মধ্যেই একদম পারফেক্ট পাউন্ড কেক অথবা টি টাইম কেক বানাতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি পাত্রে নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম এবং এতে আমি দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি। দুটো ডিমের কেকের জন্য কিন্তু ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি এনাফ। এর চেয়ে বেশি যদি দেন তাহলে মিষ্টি বেশি হয়ে যায়, আবার কম দিলে একটু মিষ্টিটা কম লাগে। তো আপনারা আসলে স্বাদ অনুযায়ী দিতে পারেন, বাট ওয়ান থার্ড কাপ চিনিটা হচ্ছে একদমই পারফেক্ট। তো এখানে আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে পুরো মিশ্রণটাকে ভালো করে বিট করে নিচ্ছি। আমি বলে রাখি, এখানে যাদের বাসায় ইলেকট্রিক বিটার নেই তারা কিন্তু অবশ্যই যে কোনো হ্যান্ড হুইস্ক অথবা স্প্যাচুলা অথবা যে কোনো চামচ দিয়েও এরকম সুন্দর করে বিট করে নিতে পারেন। সেক্ষেত্রে যেটা করবেন, আপনাকে ডিমের সাদা অংশ থেকে কুসুমটাকে আলাদা করে ডিমের সাদা অংশের মধ্যে ব্লেন্ডারে যদি চিনি গুঁড়া করে নেন, ওই ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি, সেটাকে ভালো করে গুঁড়া করে নিলে কিন্তু আইসিং সুগার বলে বা চিনির গুঁড়া যেটা, সেটা একদম মোহনীয় হয়ে যায়। সেইটাকে, সেই অংশটাকে, গুঁড়া চিনিটাকে আপনি ডিমের সাদা অংশের সাথে দিয়ে হ্যান্ড হুইস্কের সাথে টানা পনেরো থেকে সতেরো মিনিট বিট করবেন, দেখবেন এরকম ফোমি হয়ে যাবে। তো এই যে আমার বিটিংয়ের পরে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। তাহলে দুটো ডিমের সাথে প্রথমে দিয়েছিলাম আমরা ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি এবং এখন দিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। দিয়ে আবারও পাঁচ মিনিটের মতন এটাকে ভালো করে বিট করে নেব। আপনারা সয়াবিন তেলের বদলে এখানে হাফ কাপ পরিমাণে মেল্টেড বাটার এবং সয়াবিন তেল মিলিয়েও দিতে পারেন, শুধু বাটারও দিতে পারেন। আবার যাদের বাসায় বাটার নেই তারা কিন্তু হাফ কাপ তেল দিয়ে এক চা চামচ ঘিও দিতে পারেন। এতেও কিন্তু কেকের স্মেলটা এবং টেক্সচার দুটোই খুবই ভালো আসে। তো এই যে আমি মোটামুটি পাঁচ মিনিট ধরে একটু ভালো করে পুরোটা মিশ্রণকে বিট করে নিয়েছি। এখন যেটা দিচ্ছি সেটা অপশনাল, সেটা হলো লেমন জেস্ট। এটা আমি একটা গ্রাইন্ডারের সাহায্যে ভালো করে একটু গ্রেট করে নিচ্ছি। তো লেমন জেস্টটা হচ্ছে অপশনাল। আপনি যদি লেমন পাউন্ড কেক করতে চান সেক্ষেত্রে আপনি লেমন জেস্ট এবং কিছুটা পরিমাণে লেমন জুস এক চা চামচ অথবা দু চা চামচ অ্যাড করতে পারেন। আর আপনি যদি মনে করেন না আমি শুধুমাত্র ভ্যানিলা কেক বানাবো, সেক্ষেত্রে ভ্যানিলা এসেন্সটা দিলেই হবে, এখানে লেমন জেস্ট না দিলেও চলে। তো এই যে আমি একটু দেখিয়ে দিয়েছি অল্প করে আমি কিভাবে লেমন জেস্টটা নিলাম। এবং লেমন জেস্টের চেষ্টা করবেন শুধু সবুজ অংশটা নিতে, কোনোভাবেই যেন সাদা অংশ না আসে, তাহলে কিন্তু কেকটাতে তিতকুট একটু ভাব চলে আসতে পারে।
এবার ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে ময়দা আর এক কাপ এক টেবিল চামচ বেকিং পাউডার, তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং এখানে দিয়ে দিব খুবই অল্প সামান্য পরিমাণে লবণ। দিয়ে এটাকে প্রথমে ভালো করে একটু ছেঁকে নিতে হবে। এই ছেঁকে নেওয়ার অপশনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। কেক বানাতে গেলে আপনি এভাবে যদি একটু ভালো করে ছেঁকে নেন তাহলে কিন্তু আপনার কেকটা স্পঞ্জি হবে বা বসে যাবে না। তো প্রথমে এই জিনিসগুলোকে একটু ছেঁকে নিয়ে আমি এখানে আরও অ্যাড করে দেবো দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধই আপনি দিতে পারেন, ডানো, মিল্ক ভিটা, মার্কস, যেটা আপনার কাছে অ্যাভেলেবেল আছে একটা দিলেই হলো। তো দিয়ে এটাকে আমি ভালো করে এখন ছেঁকে নেব এবং আমার ড্রাই ইনগ্রিডিয়েন্টস তৈরি হয়ে যাবে। অনেকে কিন্তু এক্ষেত্রে কেক ফ্লাওয়ারও ব্যবহার করেন। কেক ফ্লাওয়ারে থাকে বেসিক্যালি এক কাপ ময়দার মধ্যে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলে সেটা কিন্তু বেসিক্যালি কেক ফ্লাওয়ার হয়ে যায়। তো আপনি চাইলে কেক ফ্লাওয়ারও ইউজ করতে পারেন বা এভাবে ঘরে তৈরিও করে নিতে পারেন। এই যে আমার ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোও রেডি। এখন আমি এটাকে পুরোটার সাথে আস্তে আস্তে মিক্স করে দেব। এখানে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, ওভার মিক্সিং করা যাবে না বা বেশি সময় নেওয়া যাবে না। এটাকে খুবই আলতো হাতে অল্প সময়ের জন্য মিক্স করতে হবে এবং অল্প অল্প পরিমাণে মিক্স করতে হবে, কোনো লাম্পস থাকা যাবে না। আর এই সময়টাতেই আসলে আপনি যদি ওভেনে বানান, ওভেনটাকে প্রিহিটেড করতে দিয়ে দেবেন, অথবা যদি চুলায় বানান, চুলায় যে হাঁড়ি বা পাত্রে বানাবেন সেটাকে প্রিহিটেড করতে দিয়ে দেবেন। আমার একটা টিপস হচ্ছে, আপনার কেক কত ভালো কুক হবে বা উপরে কালারটা কত ভালো আসবে সেটা আসলে ডিপেন্ড করে আপনি কোন পাত্রে দিচ্ছেন সেটার উপরে। তো চেষ্টা করবেন সবসময় একটু বড় পাত্র নিতে, আর এমন একটা পাত্র নিতে যেটার উপরে ঢাকনাটা একটু বেশ উঁচু হয়ে থাকবে। তাহলে হয় কি, কেকটাতে আসলে প্রপারলি একটা হিট লাগে এবং এটার মধ্যে এই হিটটা কাজ করে যে সুন্দর একটা কালার আসবে সেটা কিন্তু ওভেনে কেকের মতনই সেম টু সেম হয়। তো এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি সামান্য কিছুটা ভ্যানিলা এসেন্স এবং এটা দেখতেই পাচ্ছেন একটু বেশি থিক কনসিস্টেন্সি হয়ে গিয়েছিল, তাই আমি এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ লিকুইড দুধ। আমি সেটার ভিডিও নিইনি, বাট আমি বলে দিলাম অবশ্যই অ্যাড করে নেবেন। এই যে দেখুন সব কিছু দেওয়ার পরে আমার কেকের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে আমি এরপর আপনাদেরকে একবার কাছে থেকে দেখিয়ে দেব। এই যে দেখুন, এভাবে দিয়ে মিক্স করলে একটা একটা গায়ের সাথে লেগে যাবে না, কিন্তু আপনি আলাদা করে ঢালতে পারবেন। এরকম কনসিস্টেন্সিটা কিন্তু আসাটা খুবই জরুরি একটা পারফেক্ট কেক হওয়ার জন্য। আশা করি আমার দেওয়া রেসিপিটা আপনারা যদি প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট এভাবেই ফলো করেন আপনাদের কেকটাও একদমই পারফেক্ট হবে। তো আমি এখানে একটা এরপরে মোল্ড নিয়ে নিয়েছি। আমি বড় মোল্ডটাই নিয়েছি, একদম বড় যেটা। এটাকে একটা অয়েল ব্রাশের সাহায্যে কিছুটা এখানে অয়েল ব্রাশ করে দেব এবং একটা পেপার, থিন একটা পেপার জাস্ট এটার উপরে বসিয়ে দেবো কেকটাকে দেওয়ার জন্য।
অয়েল ব্রাশিং হয়ে গেলে আমি যে মোলটার মধ্যে আমার আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এটা কিন্তু সাথে সাথেই দিয়ে দিতে হবে। একটা ব্যাপার মাথায় রাখতে হবে, কেকের ব্যাটার তৈরি করে কখনো কিন্তু রেখে দেওয়া যাবে না বেশিক্ষণ, তাহলে কিন্তু ব্যাটারটা বসে যাবে। সেক্ষেত্রে কেকটা ভালো মতন ফুলবে না। অনেকের যেটা হয়, কোনো জায়গায় কুক থাকে, কোনো জায়গায় আনকুকড থাকে, সেরকম হবে। তো এই যে ঢেলে নিয়ে মোল্ডে একটু ট্যাপ ট্যাপ করে নেবেন যাতে ভিতরে এয়ার বাবলসগুলো বের হয়ে যায়, তাহলে আপনার কেকটা কিন্তু প্লেন হবে। এই যে দেখুন, আমি কত বড় একটা পাত্র নিয়েছি কেকটাকে বানানোর জন্য। কারো বাসায় যদি এরকম বড় হাঁড়ি না থাকে তাহলে ফ্রাই প্যানেও দিতে পারেন বা যে কোনো ধরনের বড় পাত্রে দিতে পারেন। আমি যেটা এই হাঁড়িটাকে কিন্তু আরেকটা হাঁড়ি দিয়ে ঢেকে দিচ্ছি, এটা নর্মাল ঢাকনাটা দিচ্ছি না। এতে করে কিন্তু খুব ভালো হিট লাগে পুরো কেকটার মধ্যে। এবং দেখেছেন আমি কিছু কাগজ দিয়ে নিয়েছিলাম নিচে, এটার জন্য আসলে হিটটা প্রপারলি ইউজ হতে পারে। আমি এখানে ফ্লেমটা দেখিয়ে দিচ্ছি, দেখেন লো, একদম লো না, লো থেকে একটু বেশি থাকবে। তো এই তো মাত্র ফর্টি মিনিটস রাখার পরে আমি একবার চেক করে দেখছি ভিতরটা এখন একটু আনকুকড আছে, একদম সেন্ট্রালি সাইড দিয়ে হয়ে গেছে। আমি এটাকে আরও পাঁচ থেকে সাত মিনিট কুক করব, তারপরে নামাবো। এই যে পাঁচ থেকে সাত মিনিট মানে টোটাল ফর্টি সেভেন মিনিট। আপনারা যদি এটাকে ওভেনে কুক করেন তাহলে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে ফর্টি ফাইভ মিনিটস কুক করলেই হয়ে যাবে। আর চুলাতে করলে ফর্টি ফাইভ থেকে ফিফটি মিনিটস কুক করলেই হয়ে যাবে লো ফ্লেমে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টস বক্সে জানাবেন আপনাদের কেক কেমন পারফেক্ট হলো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার রান্নার রেসিপিগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি আমার রেসিপি যদি আপনারা এভাবে ফলো করেন আপনাদের কেকও হবে একেবারেই পারফেক্ট। তো আজকের মতন তাহলে বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।